কোনো গাছ লাগানো যেত যেটা অ্যাকচুয়ালি আবহাওয়া ঠান্ডা করতে পারতো বা ছায়া দিতে পারতো, তাহলে সেটা বেশি উপকৃত হতো।
দেশি গাছগুলো থাকলে এরাও বেঁচে থাকে। বিদেশি গাছ একটা এসে যখন উপস্থিত হয়, তখন এই তাদের সাথে এটার কোনো সম্পর্ক থাকে না।
আসলে যেটা দেখতে পাচ্ছেন যে অ্যাকচুয়ালি গাছে কোনো পাতাই নাই, সো এটা অ্যাকচুয়ালি কোনো কাজেই আসবে না আমাদের। কোনো ছায়া বলেন, যেটা বলেন, কোনো ফলও ধরছে না বা পাতা না থাকার কারণে কোনো ছায়াও দেখা যাচ্ছে না। সো এটা অ্যাকচুয়ালি শোপিস ছাড়া আর কিছুই মনে হচ্ছে না এখানে, যেটা উপকার করার মতো কোনো কিছুই নাই এখানে। যেহেতু এখন আবহাওয়া খুবই গরম, এখন উচিত ছিল বেশি বেশি গাছ লাগানো, কিন্তু এইসব গাছ অ্যাকচুয়ালি আমাদের কোনো কাজেই আসতেছে না। সো এর বদলে যদি কোনো ভালো কোনো গাছ লাগানো যেত যেটা অ্যাকচুয়ালি আবহাওয়া ঠান্ডা করতে পারতো বা ছায়া দিতে পারতো, তাহলে সেটা বেশি উপকৃত হতো।
না, এই গাছ ছায়া দেয় না, এই গাছ তেমন ছোট গাছ, পাতা পুঁতে নাই, এগুলো তো আর ছায়া দেয় না, দেখতেও ভালো লাগতেছে না। লাখ টাকার উপরে দাম। এই জায়গায় যদি একটা বট গাছ হইতো তাহলে আমাদের একটু উপকার হইতো আর কি। পথচারী চলাচল করে তাদের জন্য একটু সুবিধা হইতো, গাছের ছায়া পাইতো, রেস্ট নিতে পারতো।
বিদেশি বনসাই সেগুলো পরিকল্পনা করে লাগানো হয়েছে। এখন পরিকল্পনা ছিল, বাজেট ছিল, কিন্তু পরিকল্পনাতে যে সকল এক্সপার্ট থাকা দরকার ছিল সেটার হয়তো অভাব ছিল, আর থাকলেও তাদের বিজ্ঞ যে মতামতটা প্রতিফলিত হয়নি। কারণ আমাদের দেশে যেখানে হাজারো বৃক্ষ আছে, সেই বৃক্ষগুলো নিজস্ব বাসস্থানে বিপন্ন। আমরা সেগুলোর কথা বিবেচনা না করে আমরা সে সুদূর চীন অথবা থাইল্যান্ড থেকে আমরা পরিকল্পনা করে, প্রজেক্ট করে সেগুলো আমদানি করেছি। তাইওয়ান থেকে আমরা সেগুলো আমদানি করেছি। হ্যাঁ, যখন আমদানি করা হচ্ছিল, রোপণ করতেছিল, তখন আমরা সেটা প্রতিবাদ করেছি। এটা আরও অনেক দূর পর্যন্ত লাগানোর কথা ছিল। হ্যাঁ, চ্যানেল আইয়ের একটা প্রোগ্রামের মাধ্যমে আমরা পরপর চারটা রিপোর্টে, হ্যাঁ, এক পর্যায়ে সরকার অর্থাৎ কর্তৃপক্ষ তাদের এই পরবর্তী অ্যাকশনটা বন্ধ করেছে। হ্যাঁ, বিশেষ করে আমাদের মাননীয় যোগাযোগ মন্ত্রী বলেছিল, যা আনছে আনছে, আর ফার্দার আনা হবে না। তার মানে হচ্ছে, হ্যাঁ, আমরা যদি মনে করি যে পরিকল্পনা ছিল কিনা ছিল, এক্সপার্ট ছিল কিনা ছিল, তার মানে হচ্ছে আমাদের বিজ্ঞ মতামতটা প্রতিফলিত হয়নি। হ্যাঁ, আমরা যেটা বারবার বলে আসছি, হ্যাঁ, আমাদের গাছগুলো আমাদের পরিবেশের সাথে তারা বিভিন্নভাবে সম্পৃক্ত। তো পরিবেশের একটা বিশাল অংশ হচ্ছে পশু পাখি, বাটারফ্লাইজ, হানিবিজ, ইনসেক্ট, অন্য অন্য অ্যানিম্যাল।
দেশি গাছগুলো থাকলে এরও বেঁচে থাকে। বিদেশি গাছ একটা এসে যখন উপস্থিত হয়, তখন এই তাদের সাথে এটার কোনো সম্পর্ক থাকে না, ফলে এরও আস্তে আস্তে সেখান থেকে বিদায় নেয়। আমরা যদি ঢাকা শহরকে লাল মাটির জোন, শাল ফরেস্ট জোন, তাহলে শাল গাছ ছিল এখানে ডমিনেন্ট। শালের সাথে আরও 100 প্রজাতির গাছ ছিল যেগুলো রেয়ার অবস্থায় আছে। তাহলে আমরা যদি এই আমাদের একটা আইকনিক ট্রি শাল, তাহলে সেটাকে তো আমরা ইচ্ছে করলে এখানে নিয়ে আসতে পারতাম। যদি সেটা নিয়ে আসতে পারতাম তাহলে সেটা হতো আমাদের হেরিটেজের অংশ। তার পাশাপাশি যে গাছগুলো ছিল, যেমন শিমুল, পলাশ, উদাল, হরিতকি, আমলকি, বহেরা, ছাতিম, তারপরে হচ্ছে আপনার রঙ্গিল, হ্যাঁ, ইত্যাদি যে গাছগুলো ছিল, এগুলো ওই বনে রেয়ার অবস্থায় আছে, সেগুলো তো আমরা ইচ্ছে করলে নিয়ে আসতে পারতাম। এবং জায়গা বুঝে সেটা কি এভিনিউতে যোগ্য নাকি রাস্তার মাঝখানে যোগ্য, সেভাবে চিন্তা করে প্রজাতি নির্বাচন করে আমরা সেখানে লাগাতে পারতাম। কিন্তু সেগুলো বিবেচনা করা হয় না। এটা হচ্ছে আমাদের জন্য দুঃখ।